সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে জানাবো যে রস বাচ্চা ভালো নাকি লোহম্যান মিট আয়েল, কোনটা ভালো বেশি, ঠিক আছে, আয়েল নাকি মিট। তো আজকে ভিডিওটি না টেনে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং কোন বাচ্চা লালন পালন করলে আপনাদের সবচেয়ে লাভবান বেশি হবেন এবং কোন বাচ্চাটার ঠান্ডাটা একটু কম লাগে, তো কোনটার লাভ বেশি। বাচ্চা তো দুই পদের, রস ৩০৮ আর লোহম্যান মিট, এটা দুই পদের বাচ্চা পোলট্রি। তো আপনারা, আমি আজকে কাজী ফার্ম থেকে নিয়েছি লোহম্যান মিট। তো এটা কিভাবে পালতে হবে প্রথম থেকে শেষ পর্যন্ত এবং এটা লাভ কীরকম বিস্তারিত আপনাদেরকে এই ভিডিওর মধ্যে আমি জানিয়ে দেব। তো আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। এই যে দুই রকমের বাচ্চা রয়েছে, সবচেয়ে ভালো হচ্ছে রস ৩০৮, ওই বাচ্চাটা সবচেয়ে ভালো বেশি। আর আমরা তো পেয়েছি লোহম্যান মিট। তো লোহম্যান মিট আমরা চাইনি, কিন্তু আমাদের দিয়েছে। তো কাজী কোম্পানি কিন্তু এটা আমাদেরকে এভাবে দেয় না, যদি মানে এটা আর কি শিডিউল আছে ওদের, শিডিউল অনুযায়ী এটা আর কি পরে, মানে কেউ কারো পরে লোহম্যান মিট, কারো পরে রস ৩০৮, মানে ওরা কিন্তু চাইলেই যে দিতে পারে এরকমটা বিষয় না। তো এরকমটা বিষয় না কেন, তাহলে আমি আপনাদেরকে বলি। তো রস বাচ্চাটা ভালো একটু বেশি, সেক্ষেত্রে কিন্তু সবাই ওই রস বাচ্চাটা চায় যে ভাই আমাকে রস বাচ্চা দিবেন, আমি রস বাচ্চা নিলে ভালো রেজাল্ট করতে পারবো। তো সেক্ষেত্রে কিন্তু এজন্য সবাইকে রস বাচ্চা দিতে পারে না। তো রস বাচ্চাটার চাহিদাটা কিন্তু একটু বেশি, যার কারণে এটা কিন্তু বাজার একটু কম থাকে বা এটার একটু দামটাও ওইটার থেকে ৫ টাকা বেশি থাকে বা ৩ টাকা বেশি থাকে, সেক্ষেত্রে কিন্তু দিতে পারে না। তো আমাদের এইবার পড়ছে লোহমান মিট, এর আগের বার পড়ছিল রস ৩০৮, সেটা রেজাল্ট খুব ভালো করছিলাম। লোহম্যান মিট এই বাচ্চাটা যে একেবারে খারাপ তা কিন্তু নয়, ওটার চেয়ে কিন্তু এটা একটু মানে দেখা গেছে একই বাচ্চা, আমি মনে করি একই বাচ্চা, কিন্তু এই লোহম্যান মিট এটা কিন্তু আপনার ৩৩ দিন কি ৩৪ দিন লাগে না, তো ৩৩ দিনে কিন্তু ২ কেজি প্লাস করা যায়। আর রস ৩০৮ ওইটা কিন্তু আপনার ৩০ দিনে বা ৩১ দিনে এরকম আর কি ডিফারেন্স। হয়তো কি এটা ২ দিন পরে বেচা লাগে আর ওইটা ২ দিন আগে বিক্রি করা যায় এই। কিন্তু খাদ্য একটু ওইটা বেশি খায়, এইটা খাদ্য একটু কম খায়। তো খাদ্য হিসেবে এইটা ওজন ঠিক থাকে, কিন্তু ওইটা একটু খাদ্য ওজন মাঝে মাঝে ওজন যদি না আসে তাহলে কিন্তু আবার খাদ্য পার্সেন্টেজ বেশি খেয়ে ফেলে। তো আমি মনে করি ওইটা একটু ভালো বেশি, ওটা আগে বিক্রি করা যায়, দেখা গেছে ওজনটা তাড়াতাড়ি আসে। তো এটাও কিন্তু একদিন পরে আসলো বিক্রি করলেও কিন্তু এটাও একবারে খারাপ না যে এটা যে একবারে খারাপ সেরকমটা নয়, এটাও কিন্তু ভালো।
বর্তমানে আবহাওয়ার যে পরিস্থিতি, মাঝে মাঝে রাত্রে কুয়াশার জন্য মেঘলা থাকে এবং আকাশের আবহাওয়া মেঘলার কারণে মুরগিতে তাপ কম দেওয়া লাগে। আবার মাঝে মাঝে হঠাৎ করে কিন্তু দেখা গেছে শীত পরে অতিরিক্ত অতিরিক্ত শীতের কারণে সেদিন আবার তাপ মনে করেন বেশি দেওয়া লাগে। তো শীতের কারণে কিন্তু মাঝে মাঝে মুরগি মারাও যাইতে চায়। তো যখন মেঘলা থাকে, মেঘলা আবার ঠান্ডা এরকমটা হলে কিন্তু মুরগির বেশিরভাগ ঠান্ডা লেগে থাকে। তো বিশেষ করে আমার এই মুরগিগুলো কিন্তু হালকা ঠান্ডার ভাব রয়েছে, কারণ ঠান্ডার ভাব রয়েছে কারণ কি লেগে দেখেন মুরগিগুলো কিন্তু অনেকটা সাইড হয়ে রয়েছে। জায়গা যা দিছি তাতে কিন্তু হয়, কিন্তু অনেকে বুঝতে পারেন যে আবার জায়গা বেশি দিয়ে ফেলছি, তো জায়গা কিন্তু বেশি দেয়নি। তো মেইন কথা হচ্ছে মুরগিগুলো হালকা ঠান্ডার ভাব লাগছে। তো আমি কিন্তু ঠান্ডার জন্য সর্বপ্রথম নিউরেন 50 বেড, নিউরেন 50 বেড এই ওষুধটা কিন্তু খুবই একটা ভালো উপকারী এবং এটা কিন্তু রেনাটা কোম্পানির ওষুধটা। আপনারা যদি হালকা ঠান্ডা থাকে আপনাদের বাচ্চার, তখন কিন্তু আপনি খাওয়াইতে পারেন এবং বোল্ডিংয়েও কিন্তু এই ওষুধটা ব্যবহার করতে পারেন। আজকে আমাদের মুরগির বয়স 11 দিন, 11 দিনে 300 গ্রাম আসছে গড়ে। তো মুরগিগুলো কিন্তু ছোট রয়েছে, তো কিন্তু অল্প বয়সেই কিন্তু দেখা গেছে ঠান্ডার ভাব রয়েছে। তো এই লোহম্যান মিট এই বাচ্চাটা কিন্তু বিশেষ করে এই 14-15 দিন, 17 দিন, 18 দিন এরকম টাইমে কিন্তু 14-15 দিনে ঠান্ডা লাগে। তো ঠান্ডাটা বেশি যদি কেউ না বুঝেন বা কেউ যদি না ধরতে পারেন তাহলে কিন্তু ঠান্ডাটা আপনার 19 দিনে যাইয়ে কিন্তু ঠান্ডাটা বেশি এফেক্ট হয়ে যায়, পরবর্তী কিন্তু মুরগি মারা যায়। অনেকে আছে 20, 21, 22, 23, 23 দিনের সময় কিন্তু অনেকে 1 কেজি 200, 100 এরকমটা করে কিন্তু বিক্রি করে।